আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা তথ্যবহুল ভিডিওতে। আর আজকের ভিডিওর বিষয় জন্ম নিবন্ধন সংশোধন করতে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়। কম্পিউটার এবং অনলাইনের যারা সার্ভিস প্রোভাইড করেন প্রতিনিয়ত তাদেরকে এ জাতীয় প্রশ্নের সম্মুখীন হতে হয়। তো সেই প্রশ্নগুলোর সহজ সমাধান এবং উত্তর নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আমি আব্দুল আজিম। আমি আজকে আপনাদেরকে বলে দেব কি কি ডকুমেন্ট দিয়ে আপনারা আপনাদের ডিজিটাল জন্ম নিবন্ধন সংশোধন করতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আমার কথাগুলো ভালো করে শ্রবণ করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন, ভিডিওটি লাইক দিবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার দিবেন। And let's start the video. বয়স ও শ্রেণীভেদে জন্ম নিবন্ধন সংশোধন করতে বিভিন্ন ধরনের ডকুমেন্টের কিন্তু প্রয়োজন হয়ে থাকে, যেমন শিশুদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য, প্রাপ্তবয়স্কদের জন্য এবং প্রবাসীদের জন্য। তো প্রত্যেকের জন্য আলাদা আলাদা ডকুমেন্ট কিন্তু প্রয়োজন হয়। তো শিশুদের জন্য জন্ম নিবন্ধন সংশোধন করতে যে ডকুমেন্টগুলো প্রয়োজন হবে তার মধ্যে গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য প্রধান ডকুমেন্ট হচ্ছে ইপিআই কার্ড অর্থাৎ টিকা কার্ডের ফটোকপি, মা বাবার ডিজিটাল জন্ম নিবন্ধনের ফটোকপি এবং মা বাবার ভোটার আইডি কার্ডের ফটোকপি, সেই সাথে বসতভিটা কর অর্থাৎ খাজনা আদায়ের রসিদ, যদিও এটি অপশনাল তারপরেও সংগ্রহ করবেন। আর যারা স্টুডেন্ট তাদের জন্ম নিবন্ধন সংশোধন করতে যে ডকুমেন্টগুলো প্রয়োজন হবে সেগুলো হচ্ছে পিএসসি, জেএসসি, এসএসসি অথবা এইচএসসি। এই সমস্ত যে কোনো একটা পাবলিক পরীক্ষায় অংশগ্রহণের ফলে যদি রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড বা মার্কশিট, এই যে কোনো একটা ডকুমেন্ট লাগবে এবং মা বাবার ভোটার আইডি কার্ডের ফটোকপি, এগুলো দিয়ে কিন্তু আপনারা আপনাদের ডিজিটাল জন্ম নিবন্ধন সংশোধন করতে পারবেন। আর যারা প্রাপ্তবয়স্ক অর্থাৎ ভোটার আইডি কার্ড রয়েছে তাদের ক্ষেত্রে ভোটার আইডি কার্ডের ফটোকপি যথেষ্ট, অর্থাৎ ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং যে জন্ম নিবন্ধনটি রয়েছে সেই জন্ম নিবন্ধন জন্ম নিবন্ধনটি আপলোড করার সময় অবশ্যই ইস্যু সম্পর্কিত ফাইল এই অপশন সিলেক্ট করে কিন্তু এটি আপলোড করতে হবে। আর যারা প্রবাসী তাদের ক্ষেত্রে পাসপোর্টের ফটোকপি, অর্থাৎ ভোটার আইডি কার্ড যদি তাদের না থাকে, শুধু পাসপোর্ট রয়েছে আর অন্য কোনো ডকুমেন্ট নেই, সেক্ষেত্রে তাদের জন্ম নিবন্ধন সংশোধন করতে জন্ম নিবন্ধন পাসপোর্টের ফটোকপি কিন্তু প্রয়োজন হবে। আর পূর্বে উল্লেখিত যে ডকুমেন্টগুলোর কথা বলা হলো এগুলো একটা ডকুমেন্টও যদি আপনার না থাকে, অর্থাৎ voter I D card, passport, certificate অথবা ইপিআই কার্ড, এগুলো একটি ডকুমেন্টও যদি আপনার না থাকে এবং আপনার বয়স যদি আঠারো বছরের উপরে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার কি প্রয়োজন? সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধন এবং সেই সাথে লাগবে হচ্ছে একটা মেডিকেল সার্টিফিকেট বা চিকিৎসক কর্তৃক প্রত্যয়নপত্র, যেটি আপনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা সরকারি কোনো এমবিবিএস ডক্টর দ্বারা একটা প্রত্যয়নপত্র, সে একটা প্রত্যয়নপত্রের উপর ভিত্তি করেই আপনার জন্ম নিবন্ধন আপনি সংশোধন করিয়ে নিতে পারবেন।
তো এই ছিল আপনাদের জন্য প্রেজেন্টকৃত আমার সংক্ষিপ্ত ভিডিও টিউটোরিয়াল। আমি এখানে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম কি কি ডকুমেন্ট থাকলে আপনি জন্ম নিবন্ধন সংশোধন করতে পারবেন। যারা বুঝতে পেরেছেন তাদের জন্য মোস্ট welcome, যারা বুঝতে পারেননি তারা কমেন্ট করবেন, আমি সেখানে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। সেই সাথে বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। দেখা হচ্ছে আগামী পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়, নতুন কোনো সাবজেক্ট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।